করো।
জিজ্ঞেস করেন যে আমার কেমন দেখলে হাত কেন?
কেমন দেখলি হাতটা?
খুব ভালো তো, হ্যাঁ খুব ভালো। তাহলে মধ্যম, তাহলে খারাপ দেখছো মধু? হ্যাঁ বলছি খারাপ দেখছি। দেখেন কেন খারাপ দেখি, কেন খারাপ দেখছো কেন?
কেন খারাপ দেখলি?
খাওয়া দাওয়া বিষয় নেই, ব্যবসা না বিষয় নেই, তাহলে দেহ শরীরে কোনো রোগ আছে ওনার? আছে।
স্কুলে ফিরে গেছে।
তাহলে জিজ্ঞেস করেন যে ওষুধটা আমার কোথায়, কোন জায়গায় ওনার ওষুধটা কোন জায়গায়? ঠিক আছে পাঙ্ক
আরে কানে।
ওই জায়গায়, ঠিক আছে পাঙ্ক আরও আছে
হ্যাঁ। হুম।
খাও না
কোন পেট ব্যথা করে?
পাঙ্ক খাইছে, ভালো হয়েছে?
হুম।
হয়নি। আমি তাবিজ তোমার দিলে হবে না? হ্যাঁ, তাহলে এতগুলো মানুষ তারা ব্যবস্থা দিক, হবে না? গুণিন কবিরাজ দেখাক, সাপুরে দেখাক। কেন খাইছিলেন? বলছে ওষুধ খাইছিলেন, খাইছে তো খেয়ে ভালো হয়ে গেছে। হয়নি, হয়নি, হ্যাঁ হয়নি, ভালো হয়নি, হয়নি, বলছে ভালো হয়নি।
পাও কোথায় ভালো
যতই ওষুধ খাচ্ছে, যতই রোগ নিয়ে কষ্টই আছে, হোমিওপ্যাথি চিকিৎসা খাইলে হবে, অ্যালোপ্যাথি দেখাক, কবিরাজ দেখাক, হবে না? জিজ্ঞেস তুই পারবি ভালো করতে?
তুই পারবি ভালো করতে?
তুই পারবি মধ্যে ওনার কাছে চিকিৎসা দিতে? ঠিক তো আল্লাহ ভরসা।
হুম।
হ্যাঁ আছে, বলছে আছে আপনার জন্য,
আমার
উনি নিতে পারবে? জানিস তো? হ্যাঁ
কেঙ্কাতেস।
পারবে না। বলছে চিকিৎসা আছে, নিতে পারবে না। দেখেন কেন, কেন নিতে পারবে না?
কেন?
কেন? আমার তোমার জন্য, এতগুলো মানুষের জন্য, বাপ মা ভাই বোনের জন্য না? তাহলে কিসের জন্য পারবে না? অন্তরে মায়া বলছে, অন্তরে মায়া করবেন। যেখানে কিসের মায়া? জায়গা জমি বাড়ি ঘরে ভিটে বাড়ি, শরীরের মায়া, রোগের মায়া, তাহলে কিসের মায়া করবে? বোঝাই তো দিতে হবে। ঠিক তো পাঙ্ক? হ্যাঁ পাঙ্ক বুঝাই দাও। কেন বলছে চিকিৎসা নিতে গেলে কেন ঠিক আছে পাঙ্ক ওই রকম টাকার মায়া করবেন, তাই বুঝাচ্ছে। তাহলে ওনার হাত দেখলি কেন মধু? খাওয়া দাওয়া বিষয় নিয়ে, ব্যবসা বাণিজ্যের বিষয় নিয়ে, সাংসারিক বিষয় নিয়ে। তবে কেন মনে আশা আছে, ঠিক আছে, অনেক বড়, তবে আশাটা পূর্ণ হয়েছে? হয়নি, হয়নি। কেন কেন ওনার কপাল ভালো, আল্লাহ রেখেছে। বর্তমান সময়টা খারাপ। হ্যাঁ, বলছে বর্তমান সময়টা খারাপ। কিসের জন্য মধু? আশা করে কিন্তু পূর্ণ হয়নি। কিসের আশা করছে? এরকম টাকা পয়সা না, বাড়ি ঘরে জায়গা জমি অর্থ সম্পদ না, তাহলে কিসের আশা করছে মধু? না বুঝাই দাও।
সব শিরিকে লিপ্ত।
এরকম বাচ্চা, এরকম বাচ্চা কেন কোলে করে নিয়ে গেমছে, ভেঙেছো পাঙ্কু? আনন্দ করবার চাই কিন্তু পারছে না। ওনার কথা কবে এই পাশে আসুন, ওটা নিয়ে কষ্ট হয়ে আছে, ভেঙেছো?
হাঁটো হামতা যাই এখন হাঁটো হাঁটো।
আর ওই জায়গা থেকে নিয়ে ভেঙেছো পাঙ্ক। তাহলে কিসের কারণ থেকে? মা বাপের কারণ না, ভাই বোনের কারণ না, ভাই বোনের কারণ তাও না, তাহলে আমার তোমার দোষে।
কামড়ায় খালি।
তবে কেন উপরান্ত কাল দৃষ্টি দূষিত বাতাস, বলছে উপরান্ত কাল দৃষ্টি বাতাস দূষিত বাতাস বসে গেছে। হ্যাঁ, দূষিত কাল দৃষ্টি বাতাস বসে গেছে।
ওরা দুজনে ভালো হারানো।
এই কারণে ওনার 1 2 3 4 অবশ্য মেলা সমস্যা দেখা দিচ্ছে। কেন? তলপেটে বাংশের ডান সাইডে ব্যথা করছে, কথা আছে কিন্তু সব কথা সবার মাঝে প্রকাশ করা যাবে? যাবে না। তবে যদি শোনার মন থাকে চুপ করে চুপ করে শুনে নিন। জিজ্ঞেস করবো কোন বাড়ি আপনাদের?
এই
হ্যাঁ, গার্জেন সাথে নিয়ে এক সাইডে গিয়ে পরে আপনাকে বুঝাই দেবে, কইয়ে দেবে, কানে জানাই দিয়ে যাবে। হ্যাঁ, কোন কারণে কি কি সমস্যাটা হচ্ছে পরে আপনাকে বুঝাই দেবে, কানে পরে বলে দেবে। যেরকম বুঝাই দিল এরকম আমি ভেঙে বলে দেবো ওনারে, বুঝতে পারলেন?
ইয়ান ইয়ঙ্গে জিঙ্গারা বুঝে দে চংরি।